সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই শিং মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে পনেরোশো থেকে ষোলোশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে ডাইরেক্টলি কালচারের জন্য দিতে পারেন, কেননা এই শিং মাছের চাহিদা খুব বেশ ভালো রয়েছে এবং কি এটার বাজার মূল্য বেশ ভালো পাওয়া যায়। তাই আপনি চাইলে এই শিং মাছ চাষ করে আপনি লাভবান হতে পারেন। তাই আপনারা যারা এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই শিং মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই শিং মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যদি চান আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই শিং মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের খুঁজতেছেন, যেরকম আপনারা হাজার পাঁচশো দুশো কেজিতে ওই সাইজের পোনাও নিতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময়ে আমাদের সাথে কল করে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে এই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই রোগমুক্ত ভাইরাসমুক্ত পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন এবং কি থাই পাঙ্গাস মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা এবং কি কাপ জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।